এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, দেশের বাজারে টানা তৃতীয় ধাপে কমে গেল স্বর্ণের দাম। গতকাল bajus-এর তরফ থেকে এই বড় সুসংবাদটি দেওয়া হয়েছে। দাম কমানোর কারণ হিসেবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে 24 ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় বাজারেও স্বর্ণের দাম কমানো হয়েছে। দাম কমায় স্বস্তিতে রয়েছেন মধ্যবিত্ত পরিবারের স্বর্ণপ্রেমীরা। আজ থেকেই নতুন দাম কার্যকর হবে বাংলাদেশের প্রত্যেকটি বাজারে। দেরি না করে আমরা এখন দেখে নেব আজ কত টাকা পর্যন্ত কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জেনে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 গ্রাম এবং 1 ভরির নতুন দাম কত টাকা রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে এই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি বাংলাদেশের নতুন সরকারের কাছে সোনার দাম কমানোর জন্য আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই নিজেদের মতামত অনুযায়ী বাংলাদেশের বাজারে সোনার দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেট আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,532 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,008 টাকা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,436 টাকা এবং ট্র্যাডিশনাল মেথডে 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,736 টাকা। এখন দেখে নিচ্ছি 1 ভরি সোনার দাম। আজ 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে 1,09,421 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,28,932 টাকা এবং 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,34,552 টাকা। আর সনাতন পদ্ধতিতে 1 ভরি সোনার দাম রয়েছে 89,512 টাকা। ধন্যবাদ।